চলেছে বালমডু, চলেছে বালমডু, শট নাসের, চলেছে বালমডু।
স্টাইলটা দেখুন, শটটা করে কায়দাটা কায়দাটা দেখুন
একটু চিৎকার তো হোক, কিছু তো একটা হোক।
কি হবে। দ্বিতীয় শট,
চলেছে বালমডু,
শটে বেলমন্ডো, শটে বেলমন্ডো, গোলকিপার বিজয়,
বালমডু না বিজয়, চলেছে বিজয়, চলেছে বালমডু। শট, চমৎকার শট, ভাই সেই চিৎকার,
পোস্টে লেগে গোল হলো। দ্বিতীয় শট, শটে প্রকাশ, হাতে লেগে গোল হলো।
চমৎকার শট এখানে।
পিপিলাই জাগরণ সংঘ তাদের দলের প্রথম শট, রাজেশ যাচ্ছে শট করতে।
এবারে কিন্তু শট দিতে চলেছে
ফ্রি কিক থেকে কিন্তু একটা আউটস্ট্যান্ডিং গোল করলো রাজেশ, আউটস্ট্যান্ডিং গোল করলো রাজেশ।
পিপিলাই জাগরণ সংঘ।
পিপিলাই জাগরণ সংঘ তাদের দলের প্রথম শট, শটে রাজেশ এবং এদিকে গোলকিপার ছোট্টু।
সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজেশ, তার সেই দূর থেকে শটটা মনে আছে কিভাবে কি পরিমাণ পাওয়ার জেনারেট করে। এই পাওয়ারটা কিন্তু এই পাওয়ারটা কিন্তু চিন্তায় রাখবে ছোট্টুকে, কিন্তু আবার এটাও মনে রাখতে হবে এটা দলের জয়ের উত্তরণের পথ প্রশস্ত করবে।
একদিকে পিপিলাই জাগরণ সংঘ এবং একদিকে নিব্বা স্পোর্টিং ক্লাব।
এই মুহূর্তে
একদিকে রাজেশ, একদিকে ছোট্টু।
এগিয়ে চলেছে সাত নম্বর জার্সিধারী রাজেশ।
পিপিলাই জাগরণ সংঘ তাদের দলের প্রথম শট, শটে রাজেশ। ও ভালো গোল, ভালো গোল করলো রাজেশ।
শট চমৎকার, যেটা বলছিলাম হিমশীতল মানসিকতায় প্রত্যুৎপন্ন মতিত্বে। এবারে সোনাই আসছে, দেখা যাক
সোনাই, সোনাই যাচ্ছে শট করতে। নিব্বা স্পোর্টিং ক্লাব তাদের দলের প্রথম শট,
সোনাই তার সভ্য সমর্থকদের কাছে সোনা হয়ে উঠবে নাকি বিজয় তার বিজয় গান শুরু করবে।
শটে সোনাই এবং একদিকে গোলকিপার বিজয়।
পিপিলাই জাগরণ সংঘ এই মুহূর্তে কিন্তু এক এক করার সুযোগ, তারা বারবার করে কিন্তু ইকুয়ালাইজার করেছে। প্রথমে তারা এগিয়ে যায়, তারপরে অবশ্য পরে দুটো ইকুয়ালাইজার করতে হয় তাদেরকে। সোনাই নাকি বিজয়, কে জিতবে?
শটে সোনাই, একদিকে সোনাই একদিকে বিজয়। নিব্বা স্পোর্টিং ক্লাব তাদের দলের প্রথম শট, শটে সোনাই।
চলেছে সোনাই,
ও ভালো গোল, ভালো গোল করলো সোনাই।
শট, চমৎকার শট। খেলা কিন্তু এক এক। তবে দুটো দল যে উজ্জীবিত ক্রীড়া উপস্থাপন করেছে তা আমাদের বহুদিন মনে থাকবে।
প্রকাশ যাচ্ছে শট করতে। পিপিলাই ক্লাব তাদের দলের সেকেন্ড শট, শট করতে যাচ্ছে
পরের শট নিতে চলেছে ছোট্ট, নিশ্চিত ভাবে মাইন্ড গেম খেলার চেষ্টা করবে।
প্রকাশ এবং একদিকে গোলকিপার ছোট্টু।
টান টান উত্তেজনা। ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রকাশ, ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রকাশ।
তো বলে দিই এখন অবধি খেলার ফলাফল ওয়ান ওয়ান। দ্বিতীয় শট পিপিলাই জাগরণ সংঘের ছ নম্বর জার্সিতে প্লেয়ার প্রকাশ এবং আদি গোলকিপার ছোট্টু।
ছোট কিন্তু মনঃসংযোগের ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে। পারবে, দেখা যাক তার হৃদয় এবং বাস্তবতা কতটা এক করে দিতে পারে।
কি হবে, কোন টিম ফাইনালে প্রবেশ করবে কি মনে হচ্ছে? একদিকে জাগরণ সংঘ পিপিলাই এবং একদিকে নিব্বা স্পোর্টিং ক্লাব, কি হবে?
সেভ না গোল? চলেছে প্রকাশ। একটু চিৎকার চাই, কোথায় সেই চিৎকার?
দ্বিতীয় শট, শটে প্রকাশ, হাতে লেগে গোল হলো।
এখানে।
হাতে লেগে গোল হলো, দ্বিতীয় শটে গোল আসলো।
হাতে লেগে কিন্তু বেরিয়ে গেল। শটে কিন্তু ভীষণ পাওয়ার ছিল। বালমধু, বালমধু কিন্তু দ্বিতীয় গোল করেছিল।
বেলমন্ডো, বেলমন্ডো যাচ্ছে শট করতে।
দেখা যাক বালমধু কি করে। বিজয় সব থেকে ক্রুশিয়াল শট হতে যাচ্ছে এটা। এই শটটা অত্যন্ত ক্রুশিয়াল শট, সব থেকে চাপের শট।
একদিকে বেলমন্ডো এবং একদিকে বিজয়।
নার্ভকে জয় করতে হবে, স্নায়ুচাপকে জয় করতে হবে। এরকম একটা জায়গায়
এখন অবধি খেলা ফলাফল পিপিলাই জাগরণ সংঘ তারা দুটো শটে দুটো গোল করে এবং একদিকে নিব্বা স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
সারা মাঠ উৎকণ্ঠায়, কে জিতবে? মাইন্ড গেম, বিজয় না বালমধু?
আঠারো নম্বর জার্সি তো বিদেশি প্লেয়ার বেলমন্ডো এবং একদিকে গোলকিপার বিজয়।
এটা অত্যন্ত ক্রুশিয়াল শট। সবাই সবার মতন করে মাইন্ড গেম খেলার চেষ্টা করছে। একটা অনবদ্য ফুটবল হচ্ছে, দেখা যাক কি হয়, বালমধু নাকি বিজয়। দর্শকরা এত শান্ত কেন, এত উৎকণ্ঠা কিসে? তার জন্য তো একটা চিৎকার চাই। প্লেয়ারটা কোথায় উত্তেজিত হবে না হলে। চলেছে বালমধু, শট, নাসের, চলেছে বালমধু।
স্টাইলটা দেখুন, শটটা করে কায়দাটা, কায়দাটা দেখুন
একটু চিৎকার তো হোক, কিছু তো একটা হোক।
কি হবে। দ্বিতীয় শট,
চলেছে বালমধু,
শটে বেলমন্ডো, শটে বেলমন্ডো, গোলকিপার বিজয়,
বালমধু না বিজয়, চলেছে বিজয়, চলেছে বালমধু। শট, চমৎকার শট, আপার নেটে বলটিকে রেখেছে।
পোস্টে লেগে গোল হলো, পোস্টে লেগে গোল করলো বেলমন্ডো।
ফুটবল, ফুটবলের ক্লাসটা হচ্ছে এই জায়গাতে, অনবদ্য ফুটবল। এবারে ছ নম্বর, এবারে কিন্তু আসছে জেমস, জেমস আরো একটা জেমস কি করেন দেখা যাক।
জেমস বাঙ্গুরা, জেমস বাঙ্গুরা যাচ্ছে শট করতে। এখন অবধি দুই দুই খেলা ফলাফল, দুই দুই। তিন নম্বর শট পিপিলাই জাগরণ সংঘ, তাদের দলের তিন নম্বর শট, দশ নম্বর যাচ্ছে বইতো বিদেশি প্লেয়ার জেমস বাঙ্গুরা এবং এইদিকে গোলকিপার ছোট্টু।
জেমস কিন্তু তিনি নায়ক হতে পারেন। জেমস কি করেন দেখা যাক।
দুটো টিমের কাছে কিন্তু এই শটগুলো কিন্তু ভাইটাল শট।
ওখানে ছোট্ট
তিন নম্বর শটটা
শেষ টোটকা তার কাজে কি লাগে কিনা দেখা যাচ্ছে। ছোট কিন্তু সেকেন্ড শটটা হাতে লাগিয়ে ফেলেছিল, কিন্তু এত বেশি পাওয়ার ছিল প্রকাশের শটে, তিনি কিন্তু এখানে কিন্তু হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন রেফারি।
ইয়েলো কার্ড দেখলো ছোট্টু।
জেমস নিজের লক্ষ্যে অবিচল। জেমসকে গোল করতে হবে, আর যদি গোল করতে পারে তারা তাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে যেতে পারে।
কি করবেন জেমস?
হ্যাঁ, জেমস তো একদম মাটিটাকে সাজিয়ে নিচ্ছে, দাবিয়ে দিল জায়গাটাকে, পাড়া দিয়ে দিয়ে দাবিয়ে দিল।
রয়েছে ছোটু, আর এই শটটা যদি ছোটু একটু বড় হয়ে সেভ করতে পারে, তিনি কিন্তু তার সভ্য সমর্থকদের নয়নের মণি হয়ে যেতে পারে।
মাইন্ড গেম, একদিকে জেমস একদিকে ছোট্টু।
আর জেমস যদি তিনি তার তেকাঠির মধ্যে জালটিকে নাড়িয়ে দিতে পারেন কিছুক্ষণের জন্য হলেও, তার সভ্য সমর্থকরা উচ্ছ্বসিত হবেন। দেখা যাক জেমস, জেমস এবং ছোটু।
ওয়ার্ম আপ করে নিচ্ছে ছোট্টুদা।
জেমসের কিন্তু পেনাল্টি থেকে একটা গোল দেখেছি আমরা, সেই পেনাল্টির পুনরাবৃত্তি হবে কি?
তিন নম্বর শট পিপিলাই জাগরণ সংঘ, তাদের দলের তিন নম্বর শট।
চলেছে জেমস, শেষ শট, আর কোনো সুযোগ নেই তাদের কাছে।
শটে জেমস, গোলকিপার ছোট্টু। কি হবে, গোল হবে কি সেভ হবে, কি হবে?
মনঃসংযোগটা দেখুন, চলেছে জেমস, চলেছে ছোটু, কি হয়?
শটে জেমস, পেনাল্টিতে কিন্তু গোল করে জেমস। জেমস গোল, গোল করলো, গোল করলো জেমস।
উত্তেজনা। ও জার্সিধারী খেলোয়াড় অচিন্ত আজকে অনবদ্য ফুটবল খেলেছে।
অচিন্ত ভাইটাল শট করতে আছে, অচিন্ত ভাইটাল শট করতে যাচ্ছে,
অচিন্ত কিন্তু অনবদ্য ফুটবল খেলেছে, যে কথা বলছিলাম। দ্বিতীয়ার্ধে অচিন্ত অতটা সপ্রতিভ ছিল না, কিন্তু প্রথমার্ধে অচিন্ত কিন্তু অনবদ্য ফুটবল খেলেছে। এই অচিন্তর কথা বলতে পারি, এবারে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে অচিন্ত কিন্তু দারুণ ফুটবল খেলেছে, দুর্দান্ত। অচিন্ত যদি তার সভ্য সমর্থকদের এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ শট নিতে চলেছে,
ভাইটাল শট
এইটা কিন্তু কোটি টাকার শট।
নিব্বা স্পোর্টিং ক্লাব তাদের দলের ভাইটাল শট।
গোলরক্ষক বিজয়, তিনি কিন্তু দেখা যাক বিজয়ের গান গাইতে পারে কিনা, কিংবা অচিন্ত
একদিকে অচিন্ত একদিকে বিজয়। সমতায় ফেরাতে গেলে অচিন্তকে গোল করতেই হবে। এদিকে বিজয়,
হিমশীতল মানসিকতায় তাকে কিন্তু তেকাঠির মধ্যে রাখতে হবে। মাইন্ড গেম তো খেলবেই। তিনি বলটিকে বলতে চাইছে,
কি হবে,
এখানে হলুদ কার্ড,
গোল হবে কি সেভ হবে? একদিকে অচিন্ত একদিকে বিজয়, একজনকে গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে, এবং একদিকে বিজয়, সে যদি সেভ করতে পারে তাহলে পিপিলাই জাগরণ সংঘ তারা
সবাই সবার মতন করে দেখে নেবার চেষ্টা করছে, কিন্তু সব থেকে বেশি চাপে অচিন্ত। অচিন্ত কি করেন দেখা যাক,
ফাইনালে প্রবেশ করবে। কি হবে, গোল হবে কি সেভ হবে?
সেভ না গোল নাকি টস, তিনটে জিনিস চলেছে।
একদিকে অচিন্ত একদিকে বিজয়, কি হবে?
অচিন্ত, বিজয় কিন্তু বিজয়ের গান গাওয়ার জন্য রেডি হচ্ছে, চলেছে অচিন্ত, শট এবং গোল।
শটে অচিন্ত, কি হবে? শটে অচিন্ত, গোল, গোল করে দিল।
তিন তিন দুই দলের। ওখানে সুপার সাব আজকে, তিনি কি সুপার সাব হবেন?
সোনা ইয়েলো,
আপনি বলুন কি চাইছেন? ইয়েলো চাইছেন, এটা ফেয়ার প্লে, ইয়েলো। আপনি কি চাইছেন বলুন?
ব্লু,
অপশন হচ্ছে ব্লু। ফিফা। দেখা যাক, আমরা গোটা জায়গাটা খালি।
হেরে যাবে, যে টসে পয়েন্ট হারতে বেশি হেরে যাবে। পড়বে, ছবি তুলবে, উনি বলবে, তারপর উঠবে, ঠিক আছে?
দেখা যাক, এই মুহূর্তে জিতে গেল
ব্লু,
কারা?
পিপিলাই, পিপিলাই, পিপিলাই জাগরণ সংঘ, তারা ফাইনালে প্রবেশ করলো।
আপনারা বুঝতেই পারছেন সেই দল পিপিলাই জাগরণ সংঘ। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। পিপিলাই জাগরণ সংঘ।